আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম ICCB heritage রেস্টুরেন্টে তাদের মেহেন্দি উৎসবে। তো ভাবলাম মেহেন্দি উৎসব যেহেতু চলছে, গিয়ে দেখে আসি এবং দেখে আসি তাদের সার্ভিসগুলো কেমন। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। প্রথমত একটু ক্লাউডি ক্লাউডি এবং খুবই ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। তো আমরা চলে যাচ্ছিলাম একটু বিকেল বিকেলই, যেহেতু ICCB heritage রেস্টুরেন্টটি 6টার সময় খুলে, বাট আমরা অনেকটা আগে চলে যাই, মানে বলতে গেলে 5টা কি 5:15টার মধ্যে চলে যাই। আর ঢুকিয়ে ওদের ভেতরের নেচারের যে সিনারিওটা, ওটা এনজয় করছিলাম, মাশাল্লাহ। আর গিয়ে আমি আরও সারপ্রাইজ হয়ে যাই যে তাদের যে আগের যে বিল্ডিংটা ছিল ওটা নাকি চেঞ্জ হয়েছে, চেঞ্জ করে শিফট করে তারা এই বিল্ডিংয়ে শিফট হয়েছে। সো তাদের ভাবলাম যেহেতু অনেক সময় আছে, আগে একটু ঘোরাফেরা করে নেওয়া যায়। খুবই সুন্দর ঠান্ডা একটা বাতাস ছিল আর ক্লাউডি ক্লাউডি ওয়েদার ছিল। এই টাইপের ওয়েদার কিন্তু আমার খুবই ভালো লাগে। যে মানে আমাদের বাংলাদেশের পারস্পেক্টিভে যদি বলি, রোদ থাকলে বা অনেকটা গরম থাকলে, হিউমিডিটি যখন বেশি থাকে, খুব কষ্ট হয়। তো এই সময় যদি আপনি বাহিরে কোথাও আউটডোরে যান, তখন আপনার কিন্তু ওয়েদারটার সাথে এনজয় করতে খুবই মজা লাগে। তো তাদের সিনারিগুলোর সাথে একটু ফটো টটো তুলতেছিলাম, ভিডিও করছিলাম, আর খুবই ভালো লাগছিল ঠান্ডা ঠান্ডা বাতাসে হাঁটতে হাঁটতে। তারপর 6টা বেজে গেল, তো আমাদের তাদের এন্ট্রি দিল। তো আমরা ঢুকে তাদের নতুন যে, কি বলবো, আউটলেট আর নতুন যেটাই হোক, তাদের নতুন যে আউটলেটটা দিয়েছে সেটা দেখছিলাম। In a word, it was fantastic. মানে আমার এত ভালো লেগেছে। আপনারা যারা তাদের পুরাতন আউটলেটে গিয়েছেন তারা দেখতে পারবেন, কারণ তাদের পুরাতনের চেয়ে নতুনটা অনেকটা মডার্ন মডার্ন স্টাইলে করেছে। অবশ্যই তাদের যে মুঘলের থিমটা সেটা বজায় রেখেছে। আর এখানে হচ্ছে মেহেন্দি ফেস্টিভ্যাল বা উৎসব যেটা ছিল। আর এখান থেকে হচ্ছে 300 ফিটের পুরো ভিউটা দেখা যাচ্ছিল। It was like amazing. আমার খুবই ভালো লাগছিল। অপর সাইডে বসুন্ধরার ভিউটাও দেখা যাচ্ছিল আর সুন্দর একটা লেক ভিউ আসছিল। তো সিনারি কথা আর কি বলবো, ওদের ইন্টেরিয়র, ওদের প্ল্যানিং, ইনোভা, সব কিছু অনেক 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 অসাধারণ। তাদের সার্ভিসগুলো খুব খুব ভালো ছিল। তো আমরা যেহেতু ফার্স্ট কাস্টমার ছিলাম, যেহেতু আমরা আগে রিজার্ভেশন দিয়ে রেখেছিলাম, তো আমরা ফার্স্টে বসে যাই। তো এটা হচ্ছে আমি মেহেন্দি দিতে বসে যাই। আর মেহেন্দির কথাটা যদি বলি, এটা হচ্ছে only for those who will take food from there, মানে যারা ওখানে খাবার খেতে আসবে তাদের জন্য এই মেহেন্দি উৎসবটা তারা এনজয় করতে পারবে। তো এখানে আমি আর আম্মু দুজনে মিলে মেহেন্দি দিলাম। তারপর তাদের welcome drinks, my favourite জিরা পানি দিয়ে দিল। তো এটা এনজয় করছিলাম। তারপর দেখি তাদের আমাদের যে প্লেটারটা ছিল খাবারের সেটাও চলে এলো। আর তাদের খাবারের প্রশংসা করে আর কি বলবো, যতবার গিয়েছি সবাই নিশ্চয়ই জানে তাদের খাবার অনেক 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 সুস্বাদু। এই যে দেখছেন রাইসটা, মানে পাক্কি যেটা, it was so soft and the mutton যেটা ছিল এটা এতটা সফট ছিল, মানে পুরো খুলে খুলে আসছিল। আর রাইসটাতে সুন্দর একটা অ্যারোমার ছিল যেটা অনেক অনেক মজা লাগছিল। আর এটা হচ্ছে তাদের রুমালি রুটি অ্যান্ড হরিয়ালি কাবাব, এই দুটার সাথে কম্বিনেশনটা না জাস্ট জোস ছিল, অনেক অনেক। আর আমি হচ্ছে ইচ্ছা করে এই সিটটা রিজার্ভ দিয়েছিলাম যে আমরা বাহিরের ভিউ দেখতে দেখতে খাবো, বাট এসির জন্য এটা পুরোটা ব্লার হয়ে যায়, সো বাইরের ভিউটা এনজয় করতে পারিনি, বাট যাও তাদের ভেতরের ভিউটা এনজয় করতে করতে খেতে অনেক মজা লাগছিল। তবে এটাই অনেক সুন্দর লাগছিল। তো যাই হোক, আজকে দিনটা এভাবেই শেষ হয়ে গেল। ঈদের আগে একটা সুন্দর দিন কাটালাম। Thanks for watching. আসসালামু আলাইকুম।